এক ঘন্টার মধ্যে কোনো কাস্টমাইজ কেকের অর্ডার কি কমপ্লিট করা যেতে পারে? অর্ডার কি করে কমপ্লিট? আমরা যারা হোম বেকার্স আছি তাদের কিন্তু বিভিন্ন ধরনের কাস্টমাইজ cake করতে, বিশেষ করে এই কাজটা না আমার মনে হয় মন থেকে আমি একটা অক্সিজেন পাই, মানে প্রাণ খুলে সেই সময়টুকু আমি ভালো করে থাকতে পারি।
করব। ভালো লাগে।
সারাদিনের কাজের অ্যান্ড ব্যস্ততার মাঝে যদি এরকম ধরনের নিজেদের কাজগুলো কমপ্লিট করতে পারি, এর থেকে যে খুশি সেটা কিন্তু বলে বোঝানো যায় না। তো সে যাই হোক, চলো এখানে যে কেকের অর্ডারটা এসেছে সেটা কিন্তু আমি কমপ্লিট করব। A to Z তোমাদের কাছে ডেকোরেশনটা শেয়ার করছি। কেক তৈরি করার আগে সবার প্রথমে আমাদের কাজ হচ্ছে ডিপ ফ্রিজ থেকে ক্রিমটাকে বের করে নিয়ে বাইরে রেখে দেবো। ক্রিমের মধ্যে যে বরফটা আছে সেটা গলে যাবে, ততক্ষণে আমরা কেকের অন্যান্য আদার্স যে ডেকোরেশন এবং cake স্পঞ্জ তৈরি করা সেই সমস্ত কাজগুলো কিন্তু এখানে কমপ্লিট করে নিতে পারবো। আজকে তৈরি করছি আমি এগলেস বার্থডে কেকের স্পঞ্জ। এগলেস বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করার জন্য আমি এখানে ট্রোপোলাইট কোম্পানির ভ্যানিলা প্রিমিক্স ব্যবহার করছি। এই কেকটা আমি 1 পাউন্ডের থেকে একটু সামান্য বেশি পরিমাণ, মানে 1 পাউন্ড যদি হয় 500 গ্রাম, তো আমি ধরো প্রায় 600 গ্রামের মতো একটা কেক তৈরি করব। তার জন্য আমি এখানে 200 গ্রামের মতো বা 206 গ্রামের মতো দেখো আমি এখানে ভ্যানিলা প্রিমিক্সটা নিয়ে নিয়েছি। যদি তোমরা পার্টিকুলার একটা মেজারমেন্ট করো, মানে 1 পাউন্ডের কেক তৈরি করো, তাহলে তোমরা এখানে 160 থেকে 180 গ্রামের মতো কিন্তু এখানে প্রিমিক্স নিতে পারো। প্রিমিক্সের মধ্যে কতটা পরিমাণে জল ব্যবহার করব, যতটা পরিমাণে আমরা এখানে প্রিমিক্স নেব তার ঠিক অর্ধেক পরিমাণে আমরা এখানে জল দেওয়ার পর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব।
জলটা ব্যবহার করব।
মিডিয়াম স্পিডে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে বিট করলেই দেখবে আমাদের যে প্রিমিক্স আছে সেই প্রিমিক্সের কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে যাবে আর অনেকটা ফ্লাফি ভাব কিন্তু এখানে চলে আসবে। আচ্ছা, জলের পরিমাণটা কিন্তু তোমরা একটু খেয়াল রাখবে, জলটা একেবারে বেশি পরিমাণে দিয়ে দেবে না, এতে যে আমাদের কেকের ব্যাটারটা তৈরি হবে সেটা কিন্তু রানি টেক্সচার চলে আসবে। বার্থডে কেকের স্পঞ্জ যদি আমরা ডিম দিয়েও তৈরি করি বা ডিম ছাড়া তৈরি করি, সবসময় টেক্সচারটা কিন্তু থাকে ব্যাটারের একটা রিবন টেক্সচার। রিবন টেক্সচার মানে হলো বার্থডে কেকের স্পঞ্জের যে টেক্সচার সেটা খুব সুন্দর হবে, কেকটা খুব ভালোভাবে ফোলে। এই সমস্ত টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে কেকের স্পঞ্জটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে। কেকের ব্যাটারটা আমি নিয়ে নিয়েছি 6 ইঞ্চি কেক টিনের মধ্যে।
এরপর
কেকটাকে রেখে দিলাম বেক করার জন্য। ততক্ষণে কিন্তু আমাদের ক্রিমের বরফটা কিন্তু এখনো পর্যন্ত গলে। যতক্ষণে কেক বেক হচ্ছে ততক্ষণ আমরা এখানে কেক ডেকোরেশন করার জন্য ফন্ড্যান্টের কিছু টপার তৈরি করে নিচ্ছি। তো দেখো বেসিক্যালি আমি কনফেক্ট বা নন্দী কোম্পানি যে ফন্ডেন্টগুলো আছে সেগুলো ব্যবহার করি। এখানে আমি 3 রকমের ফন্ডেন্ট সবসময় কিনি, লাল, কালো অ্যান্ড সাদা। সাদা ছাড়া তো আমরা আর কোনো ধরনের ডেকোরেশন করতে পারবো না। চাইলে তোমরা কিন্তু বিভিন্ন কালারের ফন্ডেন্ট কিনতে পারো। এখানে আমি স্কিন কালারের ফন্ডেন্ট তৈরি করে নিচ্ছি। তো দেখো স্কিন কালারের ফন্ডেন্ট তৈরি করার জন্য তোমরা কিন্তু হোয়াইট কালারের ফন্ডেন্টের মধ্যে একটু সামান্য পরিমাণে এক ফোঁটা হলুদ বা তার থেকেও কম, আর একটু সামান্য রেড কালার, একটু নামমাত্র তোমরা ছুঁয়ে কিন্তু স্কিন কালারটা তৈরি করে নিতে পারো। বা তোমরা এখানে স্কিন কালারের ফন্ড্যান্টটাও পারচেস করতে পারো। আচ্ছা, ফন্ড্যান্টের মধ্যে কোন কালার আমরা এখানে ব্যবহার করব। আমরা এখানে ক্যান্ডি কালার থেকে জেল কালার যে কোনো কালার ব্যবহার করতে পারি। যখনই ফন্ড্যান্টের মধ্যে জেল কালার মিক্সড করে আমরা বিভিন্ন ধরনের কালার তৈরি করব, হাতের গায়ে কিন্তু ফন্ড্যান্ট একটু লেগে যায়, মানে চিপকু টাইপ। তার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, হাতের গায়ে একটু কর্নফ্লাওয়ার ডাস্ট করে হাতটাকে খুব ভালো করে শুকনো করে নিতে হবে। যদি হাতের গায়ে চিপচিপ করে তাহলে দেখো আমি ভিডিওর মধ্যে বারবার করে হাতে একটু ফন্ড্যান্ট লাগাচ্ছি, আর ফন্ড্যান্টের মধ্যে যে কালারগুলো মিক্স করছি সেগুলো কিন্তু করে নিচ্ছি। এখানে মানুষের মুখ আর হাতটা আমি বানিয়ে নিয়েছি। এরপরে মানুষের যে জামা ব্রাউন কালার হবে সেটার জন্য আমি এখানে ব্ল্যাক কালারের ফন্ড্যান্ট অল্প নিয়েছি, আর তার সাথে রেড কালারের ফন্ড্যান্টটা একটু বেশি পরিমাণে নিয়ে ব্রাউন কালারটা তৈরি করে নিয়েছি। এখানে মানুষের একেবারে বডি শেপটা আমি দিয়ে নিয়েছি, কারণ গেঞ্জিটা আর আলাদাভাবে বোঝানোর দরকার নেই, যেরকম পিকচারে ছিল ঠিক সেইভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি। এখানে ফন্ড্যান্টের মধ্যে তোমরা চাইলে সিএমসি পাউডার ব্যবহার করতে পারো। যদি ফন্ড্যান্টের টপারগুলো তোমাদের দাঁড় করাতে হয় তখনই ফন্ড্যান্টের মধ্যে তোমরা সিএমসি পাউডারটা অবশ্যই ব্যবহার করবে, বা টাইলাস পাউডারটাও কিন্তু ব্যবহার করতে পারো। তো এই ধরনের পাউডারগুলো তোমরা অনলাইন থেকে আরম্ভ করে কেকের ম্যাটেরিয়াল শপে পেয়ে যাবে। এরপরে আমি এখানে ব্লু কালারের ফন্ড্যান্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে ক্যান্ডি কালারটা আজকে ব্যবহার করছি, মানে যে কালারটা আমরা চকলেটের মধ্যে ব্যবহার করে থাকি। জেল কালারটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমি ক্যান্ডি কালার দিয়ে দিলাম। এরপর তোমরা যতটা পরিমাণে কালার মিক্স করতে চাইছো, মানে কালারটা যতটা ডিপ রাখতে চাইছো সেই হিসাবে কিন্তু কালারটা এখানে ব্যবহার করতে পারো। আচ্ছা, ফন্ড্যান্টের মধ্যে আমরা জেল অ্যান্ড লিকুইড কালার বাদ দিয়ে কিন্তু কখনো ওয়াটার কালার ব্যবহার করব না। যতক্ষণে আমাদের cake বেক হচ্ছে, মানে কেকটা বেক হতে কিন্তু 20 থেকে 25 মিনিট সময় লেগেছিল, তার মধ্যে কিন্তু আমরা ফন্ড্যান্টের টপারগুলো তৈরি করে নেব। আর এই টপারটা তৈরি করা কিন্তু খুব একটা শক্ত ব্যাপার নয়, একদম ইজি ব্যাপার। যখন একটা পার্টিকুলার শেপ দিতে হয়, মানে কোনো একটা মেয়ে দাঁড়িয়ে আছে বা ছেলে দাঁড়িয়ে আছে, এরকম ধরনের মানুষ তৈরি করতে কিন্তু একটু সময় লাগে, তাদের চোখ মুখ সমস্ত কিছু ঠিকঠাকভাবে রাখতে হয়। আর এই ফন্ড্যান্টগুলো কিন্তু খুব একটা মানে চোখ মুখের অতটা শেপ না হলেও চলে, কিন্তু দেখতে একটা সুন্দর ভাব রাখলেই চলবে। এই ধরনের থিমের কেকগুলো কিন্তু আমি অনেকবার ডেকোরেশন করেছি। কখনো সিগারেট খেয়ে চিল মুডে আছে, কখনো বিড়িখোর আছে, কখনো বোতলখোর, সমস্ত ধরনের এখানে ডেকোরেশন কিন্তু করেছি। এই কেকটাও কিন্তু সেমভাবে সেই একই ধরনের ডেকোরেশনটা হচ্ছে, এখানে সিগারেট অ্যান্ড বোতলখোর দুটোই কিন্তু থাকবে।
আচ্ছা।
তো এখানে যে লিকারের বোতলটা ছিল সেটা আমি কাস্টমারকে বলেছিলাম তোমরা কিন্তু বসিয়ে নিও, আমি জাস্ট জায়গাটা এখানে তৈরি করে দেবো। এখানে আমি ফন্ড্যান্টের মুখ তৈরি করে নিচ্ছি। তো এই ধরনের টুলসের যে সেট থাকে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই পারচেস করো। এর সাহায্যে যে কোনো ধরনের মানুষের ফিগার তৈরি করা কিন্তু খুবই সহজ হয়।
এরপর
তোমাদের ফন্ড্যান্ট সম্পর্কিত একটু আইডিয়া দিই, এই ফন্ড্যান্ট কেকগুলো আমরা কত প্রাইস রাখতে পারি বা ফন্ড্যান্টের একটা মানুষের ফিগার তৈরি করতে কত দাম রাখতে পারি। দেখো, শুরুতেই যারা বিগিনার্স আছো হাতের কাজটা কিন্তু অতটা প্র্যাকটিস নেই, তো প্রথমেই আমরা এই ধরনের টপারগুলো তৈরি করার জন্য মোটামুটি 50 থেকে 60 টাকা কিন্তু আমরা এখানে এক্সট্রা হিসাবে রাখতে পারি মানুষের বা যে কোনো ফিগার তৈরি করার জন্য।
এখানে আমাদের হাতের কাজটাও প্র্যাকটিস হলো। একটু কম প্রাইসের মধ্যে আমরা যদি শুরুতেই কেকের দামটা ছাড়তে পারি তাহলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কেকের ডেকোরেশনও করতে পারি, তার সাথে আমাদের নিজেদের হাতটাও ভালো সেট হয়, প্র্যাকটিস হয়। তারপরে আমরা ধীরে ধীরে কিন্তু কেকের দামটা বাড়াতে পারি। এটা আমার পার্সোনালি মনে হয়। তো প্রতিটা ভিডিওতে আমি তোমাদের কাছে শেয়ার করি। অনেকেই কেকের দাম সংক্রান্ত অনেক বিষয়ে জিজ্ঞাসা করো, সেই জন্য ভিডিওর মধ্যে যে কেকটা আমি বানাই সেই কেকটা কত প্রাইসে সেল করেছি সেটাও কিন্তু আমি বলে দিই। তার সাথে আমার যারা ক্লায়েন্ট আছে বা কাস্টমার আছে তারাও কিন্তু এই ভিডিওগুলো দেখে, তারা কখনো দরদাম নিয়ে আমার সাথে কিন্তু কোনো কিছুই বলেনি যে তুমি কেকটাকে এত টাকায় বানালে আর আমাদের কাছ থেকে এত টাকা নিলে, মানে কত টাকা প্রফিট করলে। তো এখানে দেখো মানুষের চুলটাও তৈরি করে নিয়েছি। সেম আমি সমস্ত কিছু ব্রাউন কালারটাই ব্যবহার করেছি। এরপর এই প্রতিটা টপার আমার তৈরি হয়ে গেছে, এরপর রেখে দেবো। আর সিগারেটটা আমি তৈরি করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা কিন্তু খুবই সহজ ব্যাপার। এখানে ফন্ড্যান্টের টপারও তৈরি হয়ে গেছে, কেকের স্পঞ্জটাও বেক হয়ে গেছে। মানে এখন সময় হয়েছে 25 মিনিট। 25 মিনিটের মধ্যে আমরা কেকের স্পঞ্জ, ফন্ড্যান্টের টপার সমস্ত কিছু তৈরি করে নিয়েছি। কেকের স্পঞ্জটা এইভাবে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এরপরে চলো কেকের ক্রিমটা তৈরি করে নেব। এখানে যে ক্রিমের টেক্সচারটা সেটা খেয়াল করো, একটু লিকুইড হয়েছে আর এর মধ্যে কিন্তু বরফের পরিমাণটা বেশি আছে। যেহেতু এটা 1 পাউন্ডের একটা cake ডেকোরেশন করব, এখানে কিন্তু ক্রিমটা আমি নিচ্ছি প্রায় 150 গ্রামের মতো। কারণ এই কেকটার মধ্যে আদার্স কোনো ক্রিমের ডেকোরেশন হচ্ছে না, শুধুমাত্র মানে কেকের ইনসাইড ফিলিং অ্যান্ড ফাইনাল ফ্রস্টিংটাই শুরু করব। এখানে যে ক্রিমটা নিয়েছি তোমরা দেখেই বুঝতে পেরেছো, একটু সামান্য লিকুইড হবে, তার সাথে সামান্য পরিমাণে কিন্তু বরফ ক্রিমটাও থাকতে হবে। এই দুটোর মিশ্রণে একটা পার্টিকুলার আমরা হুইপ ক্রিমটা তৈরি করতে পারবো। এখানে ক্রিমটা তৈরি করার জন্য আমি একটা টেকনিক ফলো করেছি। এটা হলো আমি ক্রিমের বিটিং যে প্রসেস সেটা কিন্তু আমি মিডিয়াম টু হাই স্পিড রেখেছি। শুরুতেই আমরা এখানে মিডিয়াম স্পিডে বিট করে নেব। এই সময় বিটিং প্রসেসে আমরা যেরকম ব্লেন্ডারে কাঁটাটা ঘোরাতে থাকবো, তার সাথে কিন্তু আমাদের হাতটাকে খুব ভালো করে মুভ করব। মানে দুটো সমান তালে এখানে মুভমেন্ট করলে কিন্তু আমাদের বাটির মধ্যে খুব ভালো করে ব্লেন্ডারে কাঁটাটা ঘুরবে। এর ফলে আমাদের ক্রিমটা খুব তাড়াতাড়ি স্টিফনেস আসবে। যখনই আমাদের ক্রিমটা একদম স্টিফ চলে আসবে, মানে বাটি থেকে পড়বে না, সেই টেক্সচারে কিন্তু আমরা ক্রিমটা বিটিংটা বন্ধ করব না। এটাই হলো নিয়ম। অনেকেই কিন্তু আমরা যারা নতুন আছি তারা দেখছি যে আমাদের ক্রিমটা একটু টাইট ভাব চলে এসছে, বাটি থেকে পড়ছে না, মানে ভাবছো যে তোমরা এই ক্রিমটা দিয়ে আমরা কেকের ডেকোরেশন থেকে আরম্ভ করে ফাইনাল ফ্রস্টিং সমস্ত কিছু করতে পারবো, কিন্তু তোমরা এই স্টেজে এসে ভুল করো যে আমাদের ক্রিমটা ঠিকঠাকভাবে বিট হয়ে গেছে। সেই ধরনের ক্রিমগুলো কিন্তু গলে যায়। এরপরে দেখো আমি বিটারের স্পিডটা হাই করে দিয়েছি। হাই স্পিডে আমি এখানে বিট করছি, কিন্তু হাতের মুভমেন্টটা তোমরা এখানে খেয়াল করো, খুব স্লো মোশনে কিন্তু ঘোরাচ্ছি, মানে শুধু এখানে ব্লেন্ডারের কাঁটাটাই ঘুরছে। এতে কি হয়, ক্রিমের মধ্যে একটা সামান্য মানে জল বা লিকুইড ভাবটা কিন্তু থেকে যায়, সেটাকে আমি রিমুভ করছি। এইভাবে আস্তে আস্তে ঘোরালে ক্রিমের মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং হয়, ক্রিমের মধ্যে যে একটা জল জলে ভাব সেটা কিন্তু চলে যায়, আর ক্রিমটা খুব সুন্দরভাবে স্টিপ পিক আসে এবং ক্রিমটাকে কিন্তু আমি একটু হার্ড পিক আনবো না, মানে যেরকম টেক্সচারে আমাদের ক্রিম হয় ঠিক সেইভাবেই আমরা এখানে বিট করে নেব। এরপরে তোমরা এখানে খেয়াল করো যখন ব্লেন্ডারের কাঁটাটা ঘুরছে, ব্লেন্ডারের কাঁটার গা থেকে কিন্তু ক্রিমগুলো ছেড়ে যাচ্ছে। ঠিক এরকম টেক্সচারে চলে আসার পর আমরা এখানে বন্ধ করে দেবো। এটাই হলো একটা পার্টিকুলার ক্রিম বিটিংয়ের প্রসেস। আমার পার্সোনালি একটা কথা মনে হয়, যারা cake শেখাও তাদের থেকে কিন্তু যারা cake প্রফেশনাল মানে cake বিজনেস করো তারা কিন্তু প্রপারভাবে মানে যদি বেকিং শেখায় তাহলে শেখাতে পারে, এটা আমার মনে হয়। কারণ তাদের প্রচুর অভিজ্ঞতা থাকে, এইভাবে কিন্তু বিভিন্ন টেকনিক ফলো করে তারা বিভিন্ন ধরনের cake শেখাতে পারে। তো সেটা যাই হোক, আমার নিজস্ব মতামত তোমাদের কাছে শেয়ার করলাম। এরপরে দেখো কেকটাকে আমি কেটে নিচ্ছি। তো কেকের উপর পোর্শনটা একটু সামান্য ড্রাই হয়ে গেছে, ওপর পোর্শনটা আমি এইভাবে কেটে সরিয়ে নিচ্ছি। এটাকে যদি আরও একদম ঠান্ডা করে নিতাম, মানে 1 ঘন্টা সময় যদি ঠান্ডা করার জন্য রেখে দিতাম, তাহলে এই পোর্শনটুকু কিন্তু একটু ড্রাই হতো না। এই কেকটাকে 3টে লেয়ারে কেটে নেবো। আর কেকটা কতটা পরিমাণে ফুলেছে তোমরা এখানে দেখেই বুঝতে পারছো। কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভার। ইদানিং মানে এই 1 মাস ধরে আমি শুধু ভ্যানিলা ফ্লেভারের cake ডেকোরেশন করে যাচ্ছি।
আর যারা নতুন বন্ধুরা
আর ভাবছো cake বিজনেস করতে চাইছো, শুরুতেই তোমাদের এই টিপসটা শেয়ার করছি। তোমরা কিন্তু প্রিমিক্স দিয়ে বার্থডে কেকের স্পঞ্জের বিজনেসটা শুরু করো, এতে কিন্তু তোমাদের প্রফিটটাও ভালো হবে আর তোমাদের যে অর্ডার সেটাও কিন্তু খুব ভালো আসবে। শুরুতেই তোমরা কিন্তু হোমমেড স্ক্র্যাচ বা হোমমেড প্রিমিক্সটা ব্যবহার করো না। পার্টিকুলার প্রিমিক্স যদি তৈরি করতে না পারো, বার্থডে কেকের স্পঞ্জটা যদি বেকারি স্টাইলে ফ্লাফি না হয়, তাহলে কিন্তু কাস্টমারের মুখে টেস্টটা একটুও ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, তোমাদের একটাই কথা বলতে চাইছি, আমি কিন্তু আবার অনলাইনে বেকিং কোর্সটা শুরু করব কিছুদিনের মধ্যেই। আমি তোমাদের কাছে সবার কাছে আমার নাম্বার এবং কিভাবে তোমরা জয়েন্ট হবে সেটা শেয়ার করব। আর এরপরে চলো কেকটাকে আমি ডেকোরেশন করে নিচ্ছি। দেখো কেকটা ছিল সিম্পল ভ্যানিলা ফ্লেভার। তো cake বোর্ডের উপরে একটু ক্রিম লাগিয়ে একটা বেস দিয়ে দিলাম, মানে এটা হলো কেকের মিডিল পোর্শনে যে বেসটা থাকে সেটাই। এরপর কেকটাকে আমি সোক করে নিচ্ছি নর্মাল দুধ দিয়ে। Vanilla cake দুধ দিয়ে সোক করলেই সবথেকে বেটার লাগে। বা তোমরা এখানে দুধের মধ্যে একটু কনডেন্স মিল্ক কিংবা দুধের মধ্যে যে আমরা হুইপ ক্রিম আছে সেই হুইপ ক্রিমটাও একটু মিক্স করে নিতে পারো। এর ফলে ভ্যানিলা কেকের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। তো আজকে টোটালি কাজটা আমি পাইপিং ব্যাগের সাহায্যে করব। পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। তো এখানে খেয়াল করো আজকের ক্রিমটা কিন্তু একটু সামান্য বেশি আছে, এটা কাস্টমারের ডিমান্ড অনুপাতে কিন্তু আমি ক্রিমটা একটু বেশি লাগাচ্ছি। এখানে প্রতিটা লেয়ার এইভাবে রাখবো, আর লেয়ারিংয়ের মধ্যে কোনো কিছু দিচ্ছি না। এখানে হোয়াইট চকো চিপস থেকে আরম্ভ করে হোয়াইট চকলেট গানাশ কোনো কিছুই ব্যবহার করছি না। একটা ভ্যানিলা কেকের যদি খুব সুন্দরভাবে ইনসাইড ফিলিং করা হয় সেই কেকটা কিন্তু খুব সুন্দর টেস্ট লাগে, সেক্ষেত্রে দামটাও কিন্তু একটু বেশি বাড়ে। তো কেকের ইনসাইড ফিলিং হয়ে যাওয়ার পর ক্রাম কোটিং করে নিয়ে কেকটাকে কিন্তু তোমরা ফ্রিজে 30 মিনিটের জন্য সেট করে নিয়ে তারপরে এইভাবে কেটে নিয়ে কেকটাকে তোমরা ফাইনাল ফ্রস্টিং করে নিতে পারো। আচ্ছা বন্ধুরা, যেহেতু আমি আর্জেন্ট কেকের অর্ডার কমপ্লিট করছি, কেকটা গরম ছিল, গরম cake কেটে নেওয়ার পর তোমরা যে দুধটা দিয়ে সোক করবে এটা কিন্তু ফ্রিজের একদম ঠান্ডা দুধ দিয়ে যদি সোক করো তাহলে স্পঞ্জটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
এখানে
কেকের ক্রাম কোটিং এর পর আমি কেটে নিচ্ছি। এই পার্টটুকু কিন্তু তোমরা কাপ cake হিসেবেও দিতে পারো বা নিজেদের জন্যও রেখে দিতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের নিজস্ব ব্যাপার।
এই পার্টটুকু তুলে নিয়ে তোমরা কেকটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর ফাইনাল ফ্রস্টিংটা করো। এখানে আমি কিন্তু ফ্রিজে ঠান্ডা না করেই একদম ফাইনাল ফ্রস্টিং করে নিচ্ছি। আর ফাইনাল ফ্রস্টিংটা আমি অফ ক্যামেরায় করেছিলাম। আচ্ছা, এখানে ক্যালকুলেশনটা এবারে করে নিই। এই কেকটা তৈরি করতে যেহেতু আমাদের মোট ১ ঘন্টা সময়ের মধ্যে কিন্তু আমাদের পুরো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছিলো। এরপর কেকটা কিন্তু সাথে সাথে তৈরি করেই আমরা ডেলিভারি করতে পারি না। কাস্টমার আমাদেরকে বলবে ১ ঘন্টার মধ্যে কেকটা তৈরি করে দেবে, কিন্তু আমরা এখানে বলবো ১ নয়, আমাদের এখানে ২ থেকে ২.৫ ঘন্টা কিন্তু সময় লাগবে। চেষ্টা করব কেকটাকে আমরা ১ ঘন্টার মধ্যে কমপ্লিট করে নেওয়ার। তারপরে কেকটাকে নিয়ে আমরা কিন্তু যে বাকি ১.৫ ঘন্টা সময় আছে নর্মাল ফ্রিজে রেখে খুব ভালো করে সেট করে নেব। এতে কেকের ক্রিমটা খুব ভালো করে সেট হয়ে যায়। আর একটা কথা, যখন আমরা আর্জেন্ট অর্ডার কমপ্লিট করব সব সময়ের জন্য কিন্তু ভ্যানিলা প্রিমিক্স দিয়ে বা চকলেট প্রিমিক্স দিয়ে কাজ করব, তাহলে প্রিমিক্স দিয়ে cake তৈরি করে কিন্তু আমরা ২ থেকে ৩ ঘন্টার মধ্যে cake কেটে সেলিব্রেশন করতে পারি। আর যখনই আমরা ডিম দিয়ে বা হোমমেড স্ক্র্যাচ দিয়ে বার্থডে কেকের রেসপন্স তৈরি করব, সেই কেকটা কিন্তু মোটামুটি ৬ থেকে ৭ ঘন্টা রেখে তারপরে খেলেই কেকের টেস্টটা পাওয়া যায়, সাথে সাথে কিন্তু কেকের টেস্টটা পাওয়া যায় না। এরপর ফন্ড্যান্টের টপারগুলো লাগিয়ে নেব। তো এখানে ফন্ড্যান্টের টপার লাগানোর আগে তোমরা মোটামুটি কেকটাকে কিন্তু ১ ঘন্টার জন্য ঠান্ডা করে নেবে। তো দেখো আমি এখানে cake ঠান্ডাই করিনি, শুধুমাত্র এখানে হোয়াইট চকলেট মেল্ট করে জাস্ট টপারগুলো লাগিয়ে দিয়েই আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো। এতে আমাদের ফন্ড্যান্টের টপারগুলো চকলেটের গায়ে লেগে থাকবে, খুব ভালো করে সেট হয়ে যাবে। আর প্রতিটা টপারের পেছন সাইডটা তোমরা চাইলে একটা করে কিন্তু টুথপিক লাগিয়েই তারপরে কেকের উপরে লাগাতে পারো, এতে টপারগুলো এদিক ওদিক করবে না। যখনই আমরা ফন্ড্যান্টের টপার হুইপ ক্রিমের উপরে লাগাবো, হুইপ ক্রিমের সাথে একটু সামান্য চকলেট লাগিয়ে তারপরে টপারগুলো লাগাবো, তাহলে ক্রিমের উপর থেকে ফন্ড্যান্টের টপারগুলো কখনো পড়ে যায় না। যদি বা পড়ার ভয় থাকে একটা করে টুথপিক লাগিয়ে দেবে। আর চকলেটের কারণে কিন্তু ফন্ড্যান্টের টপারগুলো খুব ভালো করে তোমাদের এখানে হুইপ ক্রিমের সাথে অ্যাটাচ হয়ে থাকবে।
আজকের কেকের
ডেকোরেশনটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তার সাথে যখনই আমাদের কেকের অর্ডার আসে কিভাবে কমপ্লিট করি, কি কি টিপস অ্যান্ড ট্রিক্স তোমরা ফলো করবে, সমস্ত কিছুই কিন্তু তোমাদের কাছে শেয়ার করি। আমার মতো যেসব বন্ধুরা কেকের বিজনেস করতে চাইছো তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলো খুবই হেল্পফুল হবে। আরও যদি তোমরা কোনো বিভিন্ন ধরনের ঝটপট পদ্ধতির টিপস যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারো। তো দেখো এইভাবে কেকের ডেকোরেশনটা কমপ্লিট করলাম। আর কেকের লুকটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ যতটা সম্ভব পেরেছি আজকের ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করার। কেকের ওয়েটটাও দেখে নাও। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিও।